ভ্যানের সিটে না বসে ভ্যানের সিটে না বসে সাইডে বসার কারণে কিন্তু এখানে লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আশিকুর রহমান সচেতনামূলক যে কাজগুলো রয়েছে এবং দুর্ঘটনার কবলে না পড়ে এমনটি দিক নির্দেশনা দিচ্ছেন আজকে লোহাগড়া উপজেলার গেটে। আর এখানে তিনি নিজে রয়েছেন, আমরা সেটা দেখছি। আর এখানে কিন্তু আজকে আরো অভিযান চলছে, অবৈধ গাড়ি সহ যানজট ঝামেলা সৃষ্টি, ত্রিপল ছাড়া যে গাড়িগুলো চলতেছে অবৈধ যানজট কি, এরপরে ত্রিপল নেই।
এই গাড়ি তুমি কিভাবে তুমি চালাচ্ছ কেন? তুমি এইভাবে ছাগল ছাগল আবার
ভাই ভ্যানে সিট নাই
তুমি তো এই না সিট ভেঙে গেছে।
তো উঠে পড়েন। এই দেখেন আর একজন
এই ভ্যান কোনভাবে চালানোর কথা? দাঁড়া দাঁড়া।
দেখেছেন যে এখানে যে সচেতনামূলক যে বিষয়টি রয়েছেন, এখানে কিন্তু লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আছে আশিকুর রহমান নিজে তার লোহাগড়া থানার যে সঙ্গীয় ফোর্স রয়েছেন পুলিশ বাহিনী, তাদেরকে নিয়ে এখানে এই কাজগুলো করছেন এবং ভ্যানালাদের সাথে এখানে বুঝিয়ে কথা বলছেন। পাশাপাশি রয়েছে লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম হায়াতুজ্জামান। যারা এখানে দুই পাশে পা দিয়ে না চালাচ্ছে, সিটে বসে না চালাচ্ছে, তাদেরকে কিন্তু রেড যে কালার রয়েছে মেরে দেওয়া হচ্ছে, পরবর্তীতে শাস্তির অধীনে আনা হবে। স্কাউট টিম কিন্তু এই কাজগুলো করছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদের। সাধারণ মানুষগুলো সচেতন না হওয়ার কারণে এই সমস্যাগুলো, দুপাশে পা দিয়ে না ভ্যান চালিয়ে সিটে না বসে তারা এখানে বসে যেভাবে ভ্যান চালাচ্ছে সিটের উপরে বসে, পাশাপাশি রয়েছে যে আর পায়ের উপরে পা তুলে দিয়ে যেভাবে ভ্যান চালাচ্ছে, এগুলো দেখছেন। আর এখানে কিন্তু নিরাপদ সড়ক নিশ্চিত কল্পে সড়কে অবৈধ যান চলাচল বন্ধ এবং এখানে যে কর্মসূচি রয়েছে আমরা তার মধ্যে দেখতে পেয়েছি গণসচেতনা কর্মসূচি যেটা। আর লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আশিকুর রহমান, লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু রিয়াদ, লোহাগড়া সহকারী কমিশনার ভূমি মিঠুন মিত্র নিজে কিন্তু আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। পাশাপাশি লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম হায়াতুজ্জামান এবং বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষকরা।
এই অংশগ্রহণে কর্মসূচিতে এখানে যোগ দিয়েছেন। আমরা দেখেছি এখানে কিন্তু অনেক ড্রাইভাররা ভ্যানের বডির উপরে বসে চালাচ্ছে, দুপাশে পা না দিয়ে চালাচ্ছে। তাদেরকে সচেতনামূলক যে কর্মসূচি রয়েছে তারা এখানে কিন্তু চালাচ্ছে। এই পাশাপাশি আরও যে বেপরোয়া গতিতে গাড়ি চালাচ্ছে, হেলমেট নেই, কাগজপত্র নেই, লাইসেন্সবিহীন যে গাড়িগুলো চলছে, এখানে আমরা দেখেছি বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এসেছেন, প্রশাসনকে সহযোগিতা করছেন আজকের এই কর্মসূচিতে। আর এখানে যাদের ড্রাইভিং নেই, অতিরিক্ত ওভারলোড, এ সকল কর্মসূচিতে কিন্তু অভিযান পরিচালনা করে আইনের আওতায় আনা হচ্ছে তাদেরকে। আর উপজেলা পরিষদের সামনেই কিন্তু লোহাগড়ার এই কর্মসূচি আজকে অনুষ্ঠিত হচ্ছে। উপজেলা প্রশাসনের আয়োজনে সার্বিক সহযোগিতা করছেন লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হচ্ছে আশিকুর রহমান। কাকা, ওই পায়ে কি সমস্যা? পা এভাবে কেন? পা এইভাবে কেন আপনার? হ্যাঁ,
তিনজন মোটর সাইকেলে উঠেছে, সেটা জরিমানা করতে ওটা ধরেন, ওটা ওইটা লেখেন ভালো হবে। তিনজন মোটর সাইকেলে উঠছিল, সেই জন্য ওই যে রাখি।
হুম দেখছেন লোহাগড়ার উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু রিয়াদ এবং এখানে আরও সাথে রয়েছেন মাধ্যমিক শিক্ষা officer Abdul Hamid Bhuiyan, Lohagara Narail, S M Hayatuzzaman Hayat, Lohagara সরকারি প্যারাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। পাশাপাশি সহকারী কমিশনার ভূমি মিথুন মিত্র, তিনি কিন্তু সহযোগিতা করেছেন, উপজেলা প্রশাসনের সহযোগিতা করেছেন লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হচ্ছে আশিকুর রহমান এবং বিভিন্ন মাদ্রাসা স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা। আমরা সেটা দেখছি উপজেলার সামনে আজকের যে অভিযান আমাদের এখানে চলছে উপজেলা প্রশাসনের আয়োজনে, সে জায়গা থেকে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
যে সকাল এগারোটা থেকে লোহাগড়া উপজেলা নির্বাহী অফিসার এসিল্যান্ড মহোদয়, অফিসার ইনচার্জ লোহাগড়া থানা, আমাদের বিভিন্ন নড়াইল জেলা স্কাউটস, মিডিয়া কর্মী, শিক্ষক, বিভিন্ন স্তরের মানুষ আমাদের একটি আইন শৃঙ্খলা সভায় সিদ্ধান্ত হয়েছে লোহাগড়া উপজেলায় আঠারোর নিচে যাদের বয়স, এই বাচ্চারা যাদের সরকারিভাবে লাইসেন্স দেয় কোনোভাবেই মোটরসাইকেল নিজেরা চালাতে পারবে না, অভিভাবকের সাথে চলতে পারবে। আর একই সাথে যারা ভ্যানের ড্রাইভার তাদের নির্দিষ্ট সিটে বসতে হবে, তারা প্যাসেঞ্জারের পাশে বসে, বিশেষ করে মহিলা প্যাসেঞ্জারে বসে বসে, এটা ওয়ার্ড লুকিং অসভ্যতা। লোহাগড়া উপজেলায় যাতে সবাই নিরাপদ সড়কের জন্য আইন মেনে চলাচল করে সেই জন্য জনসচেতনতা সৃষ্টির জন্য রাস্তায় নামা। তবে এই অভিযান অব্যাহত থাকবে, এটি তারা না মানলে বিশেষ করে অপ্রাপ্ত বয়স্ক ছেলে মেয়েদেরকে কোনোভাবেই লোহাগড়া উপজেলায় মোটরসাইকেল চালাতে দেওয়া হবে না, দুর্ঘটনায় যাতে তারা না পড়ে। আপনার মিডিয়া কর্মীর মাধ্যমে আমরা লোহাগড়া সহ সবাইকে সচেতন করতে চাই যে আইন মেনে আমরা রাস্তায় চলি। ধন্যবাদ। ওই যে রং দেয়া কর্মসূচি, রং আছে, আরো আমরা কিনে দেবো। স্কাউটে আমাদের সাধারণ সম্পাদক শাহিনুর রহমান আছে, এইটা দিতে হবে, এটা অব্যাহত। আর এই অভিযান ইউনো দেবে, আমরা মাঝে মাঝেই করব। আমরা ট্রাফিক ইন্সপেক্টর বক্তব্য শুনেছে ওসি, এবং আমরা আশা করি ট্রাফিক বিভাগ এটি কন্টিনিউ করবে এবং ইউএনও মহোদয় মাঝে মাঝে আমাদের এই সাংবাদিকদেরকে নিয়ে টেনে আমরা আবারও করব। আমরা কথা না বাড়িয়ে যার নেতৃত্বে, যার উদ্যোগে, যিনি শুধু মিটিং নয়, সাথে সাথে ডেট দিয়ে এবং নিজে ব্যানার করছে এবং সবাইকে ডেকে এরকম একটি সুন্দর আয়োজন করেছে, যার নেতৃত্বে আমরা সুন্দর একটি লোহাগড়া চাই। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি লোহাগড়া উপজেলার নির্বাহী অফিসার ইঞ্জিনিয়ার জনাব মোহাম্মদ আমরিয়াত বক্তব্য রাখার জন্য।
ধন্যবাদ জানাই। সড়ক এবং প্রধান সড়কের নিরাপত্তা নিশ্চিতকরণের লক্ষ্যে আমাদের আজকে এই সফল একটা গণসচেতনতামূলক অভিযান শেষে উপস্থিত আছেন আমাদের লোহাগড়া সরকারি স্কুলের আমাদের সকলের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক হায়াতুজ্জামান স্যার, আমার লোহাগড়া থানার আন্তরিক একজন ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়, উপস্থিত ছিলেন আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, একই সাথে আমাদের ট্রাফিক বিভাগের আমার আগে থেকে পরিচিত, আমরা একসাথে জেলা ম্যাজিস্ট্রেসিতেও আমরা মামলা করেছি অনেক, আমাদের টিআই মামুন মামুন হ্যাঁ মামুন সাহেব, একই সাথে তার তার অফিসার আছেন, হ্যাঁ একই সাথে আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের ছোট স্যাররা আছেন, আমার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার আমার সাংবাদিক ভাই ও বোনেরা, একই সাথে আমাদের যারা ছোট্ট সোনামণিরা আছে যারা আমাদের স্কাউটসের পার্ট, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আজকে এই প্রোগ্রামটা মানে আমি মানে আমি কি বলবো, এটা আমার একটা মানে আহ্বান ছিল যে আমরা একটা নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আমরা একটা কাজ করতে চাই। সড়কে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে লাস্ট পনেরো দিনের মধ্যে খুব সম্ভবত চারটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং সম্ভবত চারজনই মারা গেছে, চারজনই মারা গেছে। তো এইটা দেখে আমরা খুব বেশি মানে বিচলিত হয়ে পড়ি, বিশেষ করে আমাদের নিরাপদ সড়কের খায়রুল ভাই এবং আমার হায়াতুজ্জামান স্যার বলতেছিলেন যে এই ব্যাপারে একটা কিছু করা দরকার। একই সাথে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বললেন যে আমাদের ভ্যানগুলোতে মানে কোনো রকম মানে সেফটি ইন্ডিকেশন নাই, তো রাতের বেলা যদি আমরা অ্যাটলিস্ট আলো পড়লে যাতে ভ্যানটা পিছন থেকে দেখা যায় সেই জন্য আমরা একটু লাল রং করে দিতে চাই। তো সেই ক্ষেত্রে আমরা আইন শৃঙ্খলা মিটিং এ আজকে ডেটটাকে ঠিক করি। তবে সকলেরই একটা আরেকটা সিদ্ধান্ত নেওয়া দরকার, আজকে টেম্পারেচারটা মধ্যে একটু বেশি ছিল না, তো সেই ক্ষেত্রে কি প্রোগ্রামটাকে আমরা একটু সকালের দিকে হয়তো নয়টা অথবা বিকালের দিকে বিকাল চারটার পরে দেওয়া যায় কিনা এটা আমরা হাউস থেকে একটু জেনে নিতে পারি। আর আপনি একটু চিন্তা করেন, এই ফাঁকে আমি স্যারের ছোট্ট একটা ওই উত্তর দিয়ে নিই। আমরা যখন মোবাইল কোর্টে মামলাটা করি, মামলা মোবাইল কোর্টে কিন্তু একটা হচ্ছে লোয়ার কোর্ট, কোর্টের উপর কোর্ট থাকে। তো আমরা যখন কোর্টে এটা অর্ডারটা বাস্তবায়ন করি, যখন তারা জেলে যায় তখন উনি হয়ে যেন হচ্ছেন একজন মানে কয়েদি। তো একজন কয়েদির কিন্তু সাংবিধান সংবিধান অনুযায়ী তার কিন্তু আইনের আশ্রয় পাওয়ার অধিকার আছে, because সে হচ্ছেন একজন মানে মানুষ। তো মানবিক দিক বিবেচনা তখন হায়ার কোর্ট করে কি এটাকে দেখা যায় উনি ভোগ করছেন বা মাদক সেবন করছেন, কিন্তু উনি তো মানুষ, ওনার তো জীবন আছে, ওনার ফ্যামিলি আছে। এই কথা বললে হায়ার কোর্টের যারা বিচারক থাকেন তারা একটু হইলেও মানে আপনার মানবিক হয়ে যান। মানে প্রোগ্রামের জাস্ট আমি তো বলি যে আমরা একটু লেট হয়ে যায় দেখি সাড়ে দশটায়, উনি যে একদম সাড়ে দশটা বাজে উঠে আসবেন এটা আমার আসলে কনসেপ্ট ছিলই না। যেটাকে এই জন্য আমি হাউস থেকে ওনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। উনি গিয়ে অলরেডি আপনার আজকে প্রায় চার পাঁচটা ভ্যান ধরেছেন। আজকে আজকে কিন্তু আমাদের অলরেডি ছয়টা মোটরসাইকেলের জরিমানা এবং একই সাথে দুইটা ভ্যানে আপনার জরিমানা আর একটা এটা কি গাড়ি না আসলে কি যেন যে বালু নিয়ে যায় বড় এবং বক্স, ওটা একটা আটক করে রাখছে। তো আজকের অভিযানটা খুবই সফল হয়েছে। এই জন্য বিশেষ করে আমি একদম আমাদের যে স্কটসের ছোট ছোট সোনামণি আছে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই, স্কটসের যিনি কর্ণধার আছেন তাকে ধন্যবাদ জানাই, আমার ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইরা, আমার ট্রাফিক বিভাগ, লোহাগড়া থানা এবং একই সাথে আমাদের উপদেষ্টা বলা যায় শ্রদ্ধেয় স্যার হাফিজ জামান স্যারকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ স্যার।
এই মুহূর্তে আমি মাধ্যমিক শিক্ষা অফিসারের সাথে কথা বলে জানার চেষ্টা করবো যে আজকের আয়োজনটা আসলে কতটা ফলপ্রসূ হবে বলে আপনার মনে হয়?
ধন্যবাদ। না, আজকের যে আয়োজন উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের উদ্যোগে এখানে আয়োজিত হয়েছে, এটা আমি আশা করি যে আমাদের যারা সড়কে যানবাহন চালায় তারা সচেতন হবে এবং যারা আমাদের রাস্তায় চলাচল করে তারাও সচেতন হবে। বিশেষ করে আমাদের যে থ্রি হুইলার গাড়িগুলো আছে, এগুলিতে মোটরসাইকেলের মতো সামনে লাইট আছে, বাট ওটা যে মোটরসাইকেল বা না থ্রি হুইলার এটা কিন্তু বোঝা যায় না।
সাক্ষাৎকার দিচ্ছে যে আমরা এভাবে আন্ডারেজকে
কিন্তু আমরা যখন সামনে রং লাল রং দিয়ে দিচ্ছি তখন দূর থেকে বোঝা যাবে এটা ভ্যান গাড়ি, তখন তাকে প্রয়োজনে স্পেস দিয়ে যিনি আসছেন তিনি চলতে পারবেন।
কেউ ঘরের আমাকে কাজ হচ্ছে মানুষের অ্যাওয়ারনেস ডেভেলপ করা।
ফলে এটা সড়ক দুর্ঘটনা রোধে সহায়ক হবে বলে আমরা মনে করছি।
এই রোদ্দুরের মধ্যে দাঁড়া।
উপস্থিত সময় মিডিয়া কর্মীরা, উপস্থিত শিক্ষক শিক্ষার্থী এবং স্কাউট বৃন্দগণ, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা আইন শৃঙ্খলা মিটিং এর অংশ হিসেবে আমরা এই গণসচেতনমূলক নিরাপদ সড়ক প্রকল্পের একটি অংশ হিসেবে আজকে আমরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে পেরে আমরা আসলে আনন্দিত। এই ধরনের কর্মসূচিতে আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছি বলে আমরা মনে হয় এটা আমরা সাকসেস করতে পারছি সফলভাবে। যাক, আমরা যখন সারা স্যার আমাদের খবর দিল সাড়ে দশটার সময়, আমি সাড়ে দশটার সময় আসছি, আমরা দেখি মিডিয়া কর্মীরা সামনে উপস্থিত। আমি ওখান থেকে শুরু করলাম। ওখান থেকে যে কথাটা আমার ভাই বললেন, শিক্ষক সাহেব বললেন যে আমি অনেক ভ্যানগুলোকে দাঁড় করাইছি, কিছু ভ্যান নিজে চলে গেছে। আমার ইয়ে করে নেই, আমি যে তাকে দাঁড়ানোর জন্য সিগন্যাল দিয়েছি, সিগন্যালটা বুঝে সে নিজে চলে গেছে। পরে আমার সেকেন্ড অফিসার সালামকে দিয়ে তাকে আমরা নিয়ে এসেছি, নিয়ে এসে তাদেরকে বলছি, সরিয়ে করছি যে এই ধরনের ইয়ে আসলে এটা আসলে এদের এদের কালচার হয়ে গেছে, এদের ভ্যানে এদের পাশে বসবে আর যাত্রীটার পাশে রাখবে, এভাবে যে এটা ইয়ে মনে হয় যে এটাই ওদের স্টাইল বা এটাই ওদের নিয়ম। এটা যে নিয়ম না বা এটা যে বৈধ পথ না বা এটা যে যার জন্য এটা দুর্ঘটনা করতে পারে, এটা ওদের মনে হয় সেটা বুঝতেও পারে না, জানেও না বা সে না।
না, যে কারণে আমি প্রস্তাব দিয়েছিলাম যে আমরা ডাইরেক্ট রাস্তায় নামবো, অপ্রাপ্ত বয়স্ক ছেলেদেরকে আমরা আটকাবো, তার গার্ডিয়ান এসে মুসলেখা দিয়ে গাড়ি নিয়ে যাবে। ইউনো স্যার সেই উদ্যোগ আজকে নিয়েছেন, আজকে আমরা সেই অ্যাকশনে নেমেছি। আর একটা যে বিষয় আমরা দেখি, রাস্তায় যে ভ্যানগুলি, থ্রি হুইলার ভ্যান, সে যখন রাত্রিবেলা আসে তার সামনে কিন্তু কোনো স্টিকার থাকে না, যে কারণে বোঝা যায় না যে মোটরসাইকেল না থ্রি হুইলার। ফলে একজন মোটরসাইকেল চালক সে দেয় কিন্তু ভ্যানে লাগাই দিচ্ছে। এই জন্যই আছে সামনের রং দেওয়া, দূর থেকে বোঝা যাবে যে ওইটা ভ্যান। তো আমরা আজকে প্রতীকী রং দিয়েছি। এর ভবিষ্যতে প্রত্যেকটা ভ্যান যাদের সামনে লাল স্টিকার অথবা লাল রং না থাকবে তাকে যেন আটকানো হয়। আজকে আমাদের সময় মতো ট্রাফিক সার্জেন্ট মহোদয় এসেছেন, আপনি এটা নিশ্চিত পারবেন।
হাফ প্যান্ট পরা চলে গেছে, মানে বেয়াদব। তা আপনাদেরকে যন্ত্রপাতি আছে ধরে আমরা লোহাগড়ায় এই সচেতনতামূলক এই গণসচেতনামূলক এই কর্মসূচি অব্যাহত রাখতে চাই। ইউনো মহোদয় রেগুলার পারবেন না, উনি ব্যস্ত, ওসি পারবে না, কিন্তু আমাদের যারা স্কাউট আছে, মিডিয়া কর্মী আছে, প্লিজ আপনারা একটু এটা তুলে ধরবেন। আমি আবারও এই গরমে যারা উপস্থিত হয়েছেন আমাদের নড়াইল জেলা স্কাউটসের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এখন মিডিয়া কর্মী একজন বলেন, স্যার আমরা বললে আমরা শেষ করবো। মিডিয়া কর্মীরা আপনাদের অনুমতি দেবেন।
আমি একটু।